মুসাফির হর কুজা বাসদ ওতন রায়া দমি দারত, মুসাফির হর কুজা বাসদ ওতন রায়া দমি দারত, চু বুলবুল দর কফস বাসদ চমন রায়া দমি দারত, চু বুলবুল দর কফস বাসদ চমন রায়া দমি দারত। ये चमन सहरा भी होगा ये खबर बुलबुल को दो, ये चमन सहरा भी होगा ये खबर बुलबुल को दो, ताकि अपने जिंदगी को सोच कर कुर्बान करे, ताकि अपने जिंदगी को सोच कर कुर्बान करे। कैसे कैसे खूबसूरत रानियां शाहजादियां, कैसे कैसे खूबसूरत रानियां शाहजादियां, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुई, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुई। আমার মা বোনেরা, জিন্দিগি সব সময় একরকম যাবে না রে মা, হায়াত একরকম যাবে না, জিন্দিগির একরকম যাবে না, শরীরের শক্তি জোয়ার ভাটার মতো রে মা। এক সময় অনেক কাজ করার জন্য মন চাইতো, শক্তি দিয়ে অনেক কাজ করতে পেরেছিলেন। বয়সটা যখন এমন হয়ে গেল, এখন আর আগের মতো ওই শক্তি নাই, কাজ করতে পারেন না। আগে যেমন আপনার ইবাদত বন্দেগী ছিল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত একটা রুটিন। জাতিকে বানিয়েছেন শুধুমাত্র ইবাদতের জন্য। ইবাদতবিহীন বান্দার কোনো মূল্য নাই, সুন্নতবিহীন উম্মতের কোনো মূল্য নাই, ইসলামবিহীন মুসলমানের কোনো মূল্য নাই। মনে রাখবো, ইসলামবিহীন অর্থাৎ মেনে নেওয়ার গুণ যার ভিতরে নাই, ইসলামবিহীন সেই মুসলমানের কোনো মূল্য নাই। সুন্নত নবীর আদর্শ যার কাছে নাই, সে উম্মতের কোনো মূল্য নাই। তেমনি ভাবে এবাদত যদি না থাকে, বন্দার এবাদতের আবেদের কোনো মূল্য নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলার উদ্দেশ্য এবাদত। চলতে ফিরতে উঠতে বসতে সব সময় মালিক আমার উপর রাজি থাকুক, এটা ইমানদারের নারী পুরুষের কামনা। ইমানদারের পুরুষরা যেমন আমল করলে আল্লাহর কাছে প্রতিদান পাবে, নারী জাতীয় অল্প কিছু আমল করলে পুরুষ থেকে বহু আগে জান্নাতে যাবে।
সহজ জান্নাতে যাওয়া, নারীদের জন্য জান্নাতে যাওয়া যত সহজ মা, পুরুষদের জন্য জান্নাতে যাওয়া এত সহজ না। পুরুষ তার জিন্দেগির বহু হিসাব দিতে হবে, নারী জাতি অল্প কয়টা হিসাব নিয়ে দাঁড়াইলেই আল্লাহর আদালতে বেঁচে যাবে। এই জন্যে আমার এই ভাঙা ভাঙা দুটো কথা স্মরণ রাখবেন, পুরুষ জাতি বহুদিন হিসাব দেওয়ার পর জান্নাতে যাবে। বহুকাল বহু সাবজেক্ট হিসাব দিতে পারলে কামিয়াব হবে, জান্নাত পাবে। নারী জাতি অল্প কয়টা প্রশ্নের উত্তর দিতে পারলে রব্বে করিমের দয়া হবে, জান্নাতে চলে যাবে। এই জন্য নারী জাতি জান্নাতে যাওয়া সহজ, কিন্তু আমাদের আমলগুলো আমরা আমাদের কর্মের কারণে নষ্ট করে ফেলি। আ মা বোনেরা, এবাদত আল্লাহর কাছে এত মূল্য, বন্দা এবাদতে অভ্যস্ত হলে আল্লাহর রহমত তার উপর শামেলে হাল হয়। বন্দা এক জমানায় এবাদত করবে, এক কালে আবাদত করবে মন ভরে, আর এক কালে বন্দা এত বেশি আবাদত করতে পারে না, কোন রকম ফরজ নামাজগুলা পড়ে। আগে সে তাহাজ্জুদ পড়তো, আগে সে আউয়াবিন ইশরাক পড়তো, কোরআন তেলাওয়াত করত, সারাক্ষণ তার ইবাদত বন্দেগীতে থাকতো। বৃদ্ধ হয়ে যাওয়ার পর অথবা ছেলে মেয়ে হওয়ার পর তার কাজকর্ম চব্বিশ ঘন্টা রুটিনে সময় দেয়। বুড়ো হয়ে যাওয়ার পর বেশি আবাদত করতে পারে না, বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারেন না, কোনরকম ফরজগুলো আদায় করেন। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, উক্তুব উক্তুব আমালুল্লাযী কুল্লা ইয়ামালু আলা সিহা। ফেরেশতা, আমার বান্দাবান্দি এই বুদ্ধ বয়সে আমার বান্দাবান্দি তার পারিবারিক ঝামেলা ঢোকার পরে আমার বান্দি এত বেশি আবাদত আগের মতো পারে না, সময় পায় না, শারীরিক কুল হয় না। শোনো ফেরেশতা, বান্দা বা আমার বান্দিরা সুস্থ থাকতে মন ভরে ইবাদত করেছে, ওই রুটিনে সওয়াবগুলো লিখতে থাকো। সুবহানাল্লাহ। তাহাজ্জুদ আগে পড়তাম, এখন উঠতে পারি না, ঠান্ডা পানি চুইতে পারি না, বৃদ্ধ হয়ে গেছেন অথবা এত বেশি ইবাদত পারেন না, কিন্তু যদি আপনি আগে করেছেন পরবর্তীতে ওই রুটিন অনুযায়ী সওয়াব দিতে থাকবে। আমার আল্লাহর এই নিয়ম, আমার আল্লাহর এত দয়া, আমার আল্লাহ বান্দার প্রতি এত মায়া। ফেরেশতারা আল্লাহরে জিজ্ঞেস করে, আল্লাহ আমনের বান্দি আগে ইবাদত করেছিল, এখন সে পারে না, এখন কোন রকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো আল্লাহ পাক ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, ফেরেশতা, অসুস্থতা তো আমার বান্দার পক্ষ থেকে না, অসুস্থতা তো আমার থেকে। অসুস্থ হলে, বৃদ্ধ হলে, কাজের ঝামেলায় পড়লে এটা আমার বান্দার দোষ কি? এটা তো আমি দিয়েছি, সুতরাং আমার বান্দার কোনো দোষ নেই। আমার বান্দা আগে ইবাদত করেছে, ওই রুটিনে তুমি সওয়াব লিখতে দিয়ে দাও। সুবহানাল্লাহ। আগের রুটিনে সওয়াব দাও।
দিতে থাকবে। আমার মা বোনেরা, শক্তি আছে, গায়ের মধ্যে শক্তি আছে, যুবক বয়সে, এই বয়সে আবাদত বন্দেগী বেশি করা যাবে, শরীরে শক্তি আছে, অবসর আছেন, এখন আবাদত বন্দেগী করার সুযোগ। এক সময় অবসর থাকবে না, এক সময় শরীরের জোয়ার থাকবে না, এক সময় শরীরের শক্তি থাকবে না, তখন আপনি আবাদত এত মন ভরে পারবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আগের রুটিন অনুযায়ী আপনার আমলগুলো কবুল করবেন। হায়াত তো ক্ষয় হইতেছে, কারো হায়াত আল্লাহ ধরে রাখেন না, এটা ক্ষয় হইতেছে বরফের মতো। আ সারা জিন্দিগি একরকম যাবে না, সারা জিন্দিগি একরকম যাবে না। মুসাফির হর কুজা বাসত ওতন রায়াদমি দারত, মুসাফির হর কুজা বাসদ ওতন রায়াদমি দারত, চু বুলবুল দর কফস বাসদ চমন রায়াদমি দারত, চু বুলবুল দর কফস বাসদ চমন রায়াদমি দারত। ये चमन सहरा भी होगा ये खबर बुलबुल को दो, ये चमन सहरा भी होगा ये खबर बुलबुल को दो, ताकि अपने जिंदगी को सोच कर कुर्बान करे, ताकि अपने जिंदगी को सोच कर कुर्बान करे। कैसे कैसे खूबसूरत रानियां शहजादियां, कैसे कैसे खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुई, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुई। আমার মা বোনেরা, জিন্দিগি সব সময় একরকম যাবে না রে মা, হায়াত একরকম যাবে না, জিন্দিগির একরকম যাবে না, শরীরের শক্তি জোয়ার ভাটার মতো রে মা। এক সময় অনেক কাজ করার জন্য মন চাইতো, শক্তি দিয়ে অনেক কাজ করতে পেরেছিলেন। বয়সটা যখন এমন হয়ে গেল, এখন আর আগের মতো ওই শক্তি নাই, কাজ করতে পারেন না। আগে যেমন আপনার ইবাদত বন্দেগী ছিল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত একটা রুটিন ছিল। আজ কেন যেন শরীরটার মধ্যে ভাটা চলে এসেছে। মারা বলে, হুজুর আগের মতো আর ইবাদত পারি না, আমি অনেকক্ষণ বসতে পারি না, অনেকক্ষণ পর্যন্ত আমি চলতে পারি না, অনেকক্ষণ পর্যন্ত জাগ্রত থাকতে পারি না, হুজুর ইবাদত বন্দেগী আগের মতো পারি না। ওমা, ইবাদত বন্দেগীর জন্য শরীরের শক্তি লাগে, অবসরতা লাগে, সব সময় থাকবে না রে মা। এই জন্য কবি বলে, এই সেই সাজানো স্বপ্ন একদিন খান খান হয়ে যাবে। এই বিশাল বাগান যেমন একদিন তার ভাটা পড়বে, একদিন তার পূরণ হবে, গাছপালা ঢালপালা গুলো শুকিয়ে যাবে, একদিন তার নবদাম্পত্যের মধ্যে হঠাৎ করে পূর্ণ হবে, একদিন হঠাৎ করে সেটা কমে পড়বে, একদিন নিস্তেজ হয়ে যাবে। এজন্য অগ্রিম তুমি প্রস্তুত হও, জীবনটারে চিন্তা করে করে কাটাও। দুনিয়ার হায়াতটা হেলায় খেলায় কাটাইলে চলবে না রে মা। আমার আরেকটা জিন্দগি আছে, যে জিন্দগির মধ্যে যাওয়ার পরে আর ফিরে আসা যাবে না। দুনিয়ার মধ্যে অনেক ভুল ত্রুটি সরি বললে তো অনেকে ক্ষমা করে দেয়। দুনিয়ার ভুল ত্রুটি একবার হয়ে গেল, দ্বিতীয়বার আমার শুধরানোর একটা ব্যবস্থা আছে। কখনো কখনো অনেক সময় শুধরাইয়ের ব্যবস্থা থাকে, কখনো টাকা পয়সা দিয়ে আমি ম্যানেজ করতে পারি। আমার মায়েরা কিন্তু কবর জগতে যদি জিন্দিগির কোন রকম ফেল হয়ে যায়, আর কোনো দিন সেটা আমার কাছে ফিরবে না। আমি আজীবনের জন্য আফসোস করা লাগবে। আমার মা।